তো ফাহিম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আমরা আবার একটা ট্যুরে বেরিয়েছি, সাইকেল ট্যুরে। আমরা আজকে নওগাঁ থেকে আমরা জয়পুরহাট যাব। এই নওগাঁ থেকে নজিপুর থেকে আমরা জয়পুরহাট যাব ছোট যমুনা পার হয়ে। ছোট যমুনার পারে আমরা দাঁড়িয়ে আছি এখন। এই ছোট যমুনার উপরে একটা ব্রিজ, এটা ত্রিমোহনী ব্রিজ। ছোটোবেলায় খুব নাম শুনতাম। এটা হলো এখানে মেলা বসতো, এখানে হাট হয়। এই যে ছোট হাট, মানে সেরকম, মানে হাটের অবস্থা কিন্তু খুব করুণ, কিউট হাট, হাটের অবস্থা খুব করুণ।
এখানে হাট বসে। কিউট হাট, কিউট হাট।
আর এটা প্রাচীন, যথারীতি একটা প্রাচীন বটবৃক্ষ থাকবে, সেটা আছে দারুণভাবে। আর এই যে নদী, তো আমার আসলে প্ল্যান ছিল, হয়তো ফাহিমের প্ল্যানে না, এটা বরাবরই ফাহিমই থাকে আসলে ট্যুর প্ল্যানার, রুট প্ল্যানার। আজকে এটা আমি নিয়েছি এই জন্য, কালকে আমি একটা হঠাৎ করে পরশুদিন আমাদের মান্নু ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, এখন আমাদের বড় ভাই, এখন টিচার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রত্নতত্ত্ব ডিপার্টমেন্টের, আর্কিওলজি ডিপার্টমেন্টে, উনি একটা ফেসবুকে একটা দিচ্ছেন যে আজকে নাকি আজকের দিনেই ঢাকায় একটা প্রোগ্রাম হবে, সেখানে না, হাফ ম্যারাথন না, না ম্যারাথন না, এটা হলো যে ওইটা প্রোগ্রামটা হলো আবু মহামেদ হবিবুল্লাহ স্মারক একটা মানে অনুষ্ঠান।
হাফ ম্যারাথন। ও ঢাকা ম্যারাথন, সরি। ঠিক আছে।
সেই স্মারকিয়াতে আমাদের জাহাঙ্গীরনগরের একজন স্যার সেখানে একটা প্রবন্ধ উত্থাপন করবেন বা প্রেজেন্টেশন দিবেন। সেই প্রেজেন্টেশনের নাম হলো যে ছোট যমুনার তীরে নওগাঁ শহরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যে আদি মধ্যযুগে যে বিকাশটা ঘটে সেটার উপরে।
হুম হুম
তো সেটা তো ভাবলাম যে আজকে তাহলে ছোট যমুনা তো আমরা অনেক পাড়ি দিয়েছি, ছোট যমুনা, ছোট যমুনা আসলেই ছোট। এটা মূলত এই নদীটা ফুলবাড়ির দিক থেকে এসে ইন্ডিয়া ঢুকছে, মানে দিনাজপুর ফুলবাড়ি থেকে এসে ইন্ডিয়া থেকে এসে জয়পুরহাট দিয়ে এটা নওগাঁয় ঢুকছে, জয়পুরহাট দিয়ে বাংলাদেশে ঢুকছে। ঢোকার পরে এই খঞ্জনপুরের উপরে যে ব্রিজটা, সেই ব্রিজের এটা আসলে ছোট যমুনা। আবার আমার ছোট মেজো খালার যে বাড়ি একটা আছে সেই জয়পুরহাটের জায়গা, সেটা এটা পুরো একটা দ্বীপের মতো, এই ছোট যমুনারই একটা দ্বীপের মতো। পরে অনেক গোসল টোসলও করছি। তো এই নদী সম্পর্কে আমার আব্বাকে একবার আমি জয়পুরহাট নিয়ে যাচ্ছিলাম, তো এই খঞ্জনপুর ব্রিজে আমরা থামছিলাম। থামে আমার আব্বা গল্প করছে যে তারা আব্বা যখন কলেজে পড়তো, জয়পুরহাট কলেজে, তখন বলছে যে ইস, এই নদীর এই অবস্থা, একসময় খুব নাকি বড় ছিল নদীটা।
হুম। হ্যাঁ, অনেক বড় নদী ছিল।
তো এই হলো ছোট যমুনা। এই যমুনাটা যায় আবার আত্রাই মিশছে। এই ছোট যমুনাটা আবার নওগাঁ শহরের মাঝখান দিয়ে গেছে, যে আত্রাই মিশছে, মিশে আত্রাই নাম দিয়ে আবার গেছে।
হ্যাঁ,
তাহলে এই পাশে যে ছোট যমুনার পার্শ্ববর্তীতে অনেক আদি নমুনা, আদি মধ্যযুগের যে প্রত্নতাত্ত্বিক যে নমুনাগুলা কি হতে পারে, এটা হলো একটা হলো পাহাড়পুর বৌদ্ধবিহার, সোমপুর বৌদ্ধবিহার এর আশেপাশেই।
হুম। তারপরে
এই যে পাহাড়পুরটা হলো এদিকে আর কি, এখান থেকে পশ্চিম দিকে।
হ্যাঁ।
আর এটা আসলে ওই কোল ঘেঁষাই। তারপরে যুগির থান আছে একটা, তা মঙ্গলবাড়ি, আরও কিছু আছে কিনা আমার ওই আসলে এই লেকচারটাতে আমার থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি তো ঢাকাই না।
হুম। হুম। তারপরে গাঁজা সোসাইটি।
হ্যাঁ, গাজা না, সেটা তো আদি, সেটা তো মধ্যযুগের না,
আদি না, এখন মধ্যযুগীয়, ওটাতেও গুরুত্ব আছে সেটা।
সেটা হলো ব্রিটিশ আমলের আর কি। কারণ আদি মধ্যযুগের মানে মধ্যযুগ, আদি মধ্যযুগ মানে কখন, এটা হয়তো 700-800 সালের দিকের ঘটনা আর কি, 600-700।
হ্যাঁ, হ্যাঁ।
তো 700-800 সালেরই তো যে ধর্মপাল তৈরি করছে যে পাহাড়পুর বৌদ্ধ বিহার, সেটা তো 700-800 সাল, 756 না 86 সালের দিকে না?
হুম, হুম।
হ্যাঁ, তাহলে ওগুলো হলো আদি মধ্যযুগ, প্রাচীন যুগ শেষ, আর তাহলে মধ্যযুগের প্রথম দিককার আর কি ঘটনা।
ওইরকমই ভুলে গেছি।
তো এই দিকে আমরা আবার লাস্ট একটা ই করেছিলাম, আমাদের টুরডি নওগাঁ যেটা হয়েছিল, আমাদের এদিকে গিয়েছিলাম। তো এই রাস্তা দিয়ে আমাকে, এই রাস্তা দিয়ে আমরা এই ছোট যমুনা পার ধরে আমরা মানে ইয়াতে নওগাঁ গেছিলাম, তাই না?
এই রাস্তা দিয়ে আমরা চলে গেছি। ওই যে বাঁধের ওইদিকে। হ্যাঁ, এই এমব্যাঙ্কমেন্ট দিয়েই আমরা চলে গেছিলাম বদলগাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নওগাঁ গেছিলাম। তো আবার এই পাড় দিয়ে আমরা আবার আজকে জয়পুরহাটের দিকে যাব। তখন গেছিলাম নওগাঁর দিকে, এখন যাবো আরও জয়পুরহাটের দিকে, মানে উত্তর দিকে।
হুম।
তখন গেছিলাম দক্ষিণ দিকে, এখন যাব দক্ষিণ উজানের দিকে। তো বলো দেখি ভাই, নদী সম্পর্কে কিছু বলবা?
হুম। ইয়া।
তুমি তো অনেক ঘুরছো এই জায়গা, তুমি তো ছোট যমুনা তুমি খুব কাছাকাছি থাকো আর কি, তুমি তো যেহেতু নওগাঁ শহরে থাকো, নওগাঁ তুমি সদরে, নওগাঁ সিটিতে তোমার বাসা, তো নওগাঁ সিটির উপর দিয়ে তো তোমার ছোট যমুনা গিয়েছে।
হ্যাঁ, নদী এখন। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি একটু যদি তোমার শৈশব বা কৈশোর।
হুম, হুম, হুম। নদীতে এখন ঐরকম আর মানে অ্যাক্টিভিটি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে মাছ ধরতাম, গোসলও করা হয়েছিল। কিন্তু এখন আর তেমন আর কিছুই করা হয় না।
কেন নদী গিয়ে পর করে দিলে কেন?
নদী পর এখন আমি সিনিয়র হয়ে গেছি, এখন নদী পর করেই দেওয়া লাগছে। এখন নদীর সাথে থাকতে গেলে তো এখন ইয়া হওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বলে, মাঝি হওয়া লাগবে এখন।
তো আপনি কিছু নদীর সঙ্গে কিছু বলবেন? আপনার বাড়ি এখানেই?
এখানে
কোথায়, মথুরাপুর? তো আপনি জানেন তো নদীটা আগে কীরকম ছিল, আরো বড় ছিল?
আমরা এখানে ওটা আছি প্রায় 26-27 বছর আছে।
জি। তা কোথায় ছিলেন এটা কি?
মথুরা জালালপুর,
জাবারিপুর?
জালালপুর।
জালালপুর কোথায় এটা? বদলগাছির মধ্যে?
হ্যাঁ, বলগাছের মধ্যে এই নওগাঁ, নওগাঁ জেলায়।
নওগাঁ জেলা।
হ্যাঁ, আগে আসনো দুই তাহলে আছে হলে এখন।
মানে আপনার নতুন আর কি, মানে আপনার ইনার মাইগ্রেন্ট আর কি, মানে এখানকার একেবারে যে আদি সেটা না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসে আসে আমরা আসে না, এই অবস্থা, এই অবস্থায় আছে।
তো ঠিক আছে, আমরা শেষ করি। তো আপনার ভাইকে পেলাম, সে আসলে এখানকার ওইভাবে পরিচিত না। ওকে, তো ফাহিম বাই দাও।
আচ্ছা, বাই।
Okay, bye.